বাসানো
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্স three piece দেখাবো। এটা হচ্ছে যে গলায় স্টোন বসানো আছে এবং নিচেও কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। ওকে, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতাটা রয়েছে।
এটা ডিজাইনটা কিন্তু একদম আপডেট ডিজাইন।
ওকে, সালোয়ারটা হচ্ছে এক কালার থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে পারবেন। ওকে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
তো এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখুন ফ্রন্ট পার্টটা, ওইটারই হচ্ছে কালার,
দুইটা কালার একটা
ব্যাক পার্ট, নিচে হচ্ছে হাতাটা রয়েছে। ওকে,
এই
সালোয়ার আর এটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে রেডের মধ্যে রয়েছে, যে দেখুন গলা।
লাইট টাইপের রেড,
আচ্ছা, এই যে দেখুন এটা ফুলের উপরে পুরোটা কাজ করা, আবার উপরেও পুরোটা কাজ করা,
কাজগুলো সাইডে বসবে। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক সাইড, নিচে হাতা।
ব্যাক সাইড, আর নিচে হচ্ছে হাতাটা রয়েছে। ওকে, সালোয়ারটা এক কালার হবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা খুবই কালারফুল আর খুবই সুন্দর একটা ওড়না। ওড়নার কালারটা হলো কন্ট্রাস্টের উপর, শেডের উপর আসছে ওড়না।
ওকে, তো প্রাইস পড়ছে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ওইটারই হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালারের উপরে কিন্তু পুরোটাই কাজ করা।
নিচে একটা ব্যাক সাইড,
আচ্ছা, এটা ব্যাক সাইড আর নিচে হচ্ছে হাতাটা, সালোয়ারটা এক কালার হবে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো যেটা ভালো লাগবে আপনাদের স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারেন।
এটা খুবই সুন্দর একটা কম্বিনেশন।
প্রাইস কিন্তু সেম পড়বে। ওকে, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, টকটকা red,
এটা হচ্ছে রেড কালার। ওকে, এটা front part,
deep red, front back side, নিচে হাতা আছে, প্যান্ট
back side, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সেম পড়বে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে।
এটা হলো পাকিস্তানি,
ফ্রন্ট পার্ট,
এটা হলো লোনের উপর কাজ করা, ব্যাক পার্ট।
লোনের উপরে ব্যাক পার্ট, নিচে হাতাটা রয়েছে। ওকে,
এই প্যানেলটা হলো প্যান্টের প্যানেল,
সালোয়ারটা এক কালারে হবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
খুবই সফটের উপর, আর কাপড়গুলো খুব বড় হবে, ওড়নাগুলো খুব বড় হবে।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, তারপর হচ্ছে গ্রিন কালার। তো এটা হচ্ছে green colour, front part, okay, back part, আর নিচে হচ্ছে হাতাটা রয়েছে,
Front side, back side, নিচে হাতা আছে। এটা হলো প্যান্ট,
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে পারেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখুন এটা ফ্রন্ট পার্টটা, হুম, ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতাটা রয়েছে।
হলো সিঁদুর টাইপের মেরুন,
প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা করে। যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ফ্রন্ট পার্ট, এটা স্টোন ওয়ার্ক করা আছে, এটা ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতা রয়েছে। সালোয়ারটা এক কালার হবে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। এটার তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুরমা colour, okay, front part, back part, আর নিচে হচ্ছে হাতাটা রয়েছে।
সুরমা
ওকে,
পুরো প্যান্ট
প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারেন। এটা ওড়নাটা, ওকে। তারপর এটা হচ্ছে মেরুন কালার, ওকে। এই যে দেখুন পুরোটাই কাজ করা আছে।
ওয়ান সাইড।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচে হচ্ছে হাতাটা। সালোয়ারটা এক কালার হবে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সেম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, বারোশো পঞ্চাশ করে এগুলোর প্রাইস ছিল। তো এটা হচ্ছে Mariam collection, eastern Mallika shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে রয়েছে। আর দোকান নাম্বার হচ্ছে দুই বাই একষট্টি, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven one seven two one zero double nine three six zero. এই নাম্বারে কল দিলে আর ডিটেলসে জেনে নিতে পারবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।